নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত 23শে August West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশেরই মূল অংশটুকু আমরা একটু দেখে নেব। এখানে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী, যে অর্ডারটা দেওয়া হয়েছিল 11/7/2024, যেখানেতে টোটাল 4736 জন in service primary school teacher ছিলেন, যাদের রিক্রুটমেন্ট প্রসেস চলেছিল 2009 থেকে এবং যাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছিল 2012 এবং তার পরবর্তী সময়ে, তাদের যে পেশাভিত্তিক কোর্স, অর্থাৎ যেটা 2 বছরের ডিএলএড কোর্স, সেটা কিন্তু তারা কমপ্লিট করেননি। তো সেই অর্ডারে বলা হয়েছিল যে 2024-26 সেশনে তারা যেন অনলাইন অ্যাপ্লিকেশন করে, যাতে করে তারা তাদের যে বাকি থাকা ডিএলএড কোর্সটা তারা যেন কমপ্লিট করে নেন, এবং সেই মোতাবেক তারা অনলাইন অ্যাপ্লিকেশন করেন এবং তার সময়সীমা অলরেডি শেষ হয়ে গেছে। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে সেই 4736 জন applicant in service primary school teachers, তাদের মধ্যে থেকে 2690 জন অ্যাপ্লিকেন্ট যারা রয়েছেন, তারা কিন্তু have provided insufficient information. তারা অ্যাপ্লিকেশন ফর্ম যখন ফিল আপ করেছিলেন, যে যে ইনফরমেশনগুলি ওখানেতে দরকার ছিল সেগুলো তারা দেননি বা কোথাও হয়তো ইনসাফিসিয়েন্ট হয়ে গেছে। তো সেই কারণে তাদেরকে জানানো হচ্ছে যে যাদের এরকম ইনসাফিসিয়েন্ট ইনফরমেশন রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে, তারা যেন অবশ্যই আগামী 29শে আগস্ট 2024 থেকে 30শে অগস্ট 2024-এর মধ্যে West Bengal Board of Primary এডুকেশনের যে অনলাইন পোর্টাল রয়েছে, সেই পোর্টালেতে গিয়ে তাদের যে যে নির্দিষ্ট তথ্য ওখানে চাওয়া হয়েছে সেগুলি দিয়ে আবার তারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন। তো এক্ষেত্রে বলাই যায় যে এটা একটা টপমোস্ট প্রায়োরিটি, এবং কারা কারা এই লিস্টে রয়েছেন সেই লিস্টটাও কিন্তু বোর্ড এখানে এনক্লোজ করে দিয়েছে। সেই লিস্ট চাইলে আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকেও পেয়ে যাবেন, সেখানে আমি পিডিএফ কপি আপলোড করে দেবো। তো অবশ্যই এই যে তারিখটা দেওয়া হয়েছে 29শে অগস্ট থেকে 30শে অগস্টের মধ্যে যে সমস্ত টিচার, অর্থাৎ 2690 জন টোটাল রয়েছেন এর মধ্যে, তারা কিন্তু অবশ্যই তারা সেখানে গিয়ে তাদের সাফিসিয়েন্ট ইনফরমেশন দিয়ে আবার ফর্মটাকে সাবমিট করে নিন। তো এই ছিল সম্পূর্ণ নোটিফিকেশন। যদি এই নোটিফিকেশন আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন এবং আরও এই ধরনের ইনফরমেটিভ তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।